শুভ মধ্যাহ্ন বন্ধুরা, আমি এখন এসে গেছি আমার বান্ধবী পলির বাড়িতে। আজকে ওর একটা গেট টুগেদার রয়েছে, মানে আমাদের মেয়ে ইন্দ্রাণী, ওর বান্ধবী গেস্টরা আসবে, গেস্টদের নিয়ে গেট টুগেদার। তো সেই কারণে কাল থেকে প্রস্তুতি চলছে, কাল সন্ধ্যে থেকে কাটাকাটি সব চলছিল। তো এখনও রান্না প্রায় হয়ে গেছে, এখন এই মাছ ভাজা চলছে, বাকি সব রান্না হয়ে গেছে। ওখানে আমাদের বৌমা পেঁয়াজ কালো কেটে কেটে কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে। এই যে বৌমা এখনও পেঁয়াজ কেটে চলেছে। এই যে রান্না দেখুন, এটা হচ্ছে হলো মাছের চচ্চড়ি, মাছ চচ্চড়ি। দেখেছেন, মাছ চচ্চড়ি, শীতের মাছ চচ্চড়ি। আচ্ছা, এটাই ডাল, সবজি দিয়ে ডাল।
এটাই ডাল। আর এখানে একটা আছে পটলের পটলের দোরমা টাইপের রয়েছে একটা।
হ্যাঁ,
আর ওখানে চাটনি আছে।
আবার এই যে পটল কা দোরমা, হ্যাঁ পটল কা দোরমা, পটলের দোরমা। হ্যাঁ, আর এখানে রয়েছে
চাটনি।
চাটনি, চাটনি এখানে। এদিকে চলছে এখনো মাছ ভাজা। এটা কি স্যালাডের সব কাটাকুটি চলছে, বৌমা কাটছে। তো এখানে বেগুন ভাজা কাটা রয়েছে, গরম গরম ভাজা হবে। তো এবার দেখুন, আমরা শুনে নেব যে এই ম্যাডাম, পলি ম্যাডাম, রন্ধন পটীয়সী, উনি, আপনি আজকে সকালে ভোরবেলায় কটায় উঠেছেন? কারণ কালকে আমি দেখেছি আপনি ভোর 4টায় মাছ আলার সাথে প্রেম করতে গিয়েছিলেন। তো মাছ কিনতে হবে বলে আপনি মাছ আলাকে ঘুম থেকে ডেকে তুলিয়েছেন বাসনি বাজারে গিয়ে মনে হয়।
আর লোক পেল না।
তো তারপর থেকে আপনার কর্মসূচি কি হলো? আজকে সকালে আপনি কখন উঠলেন? আপনার তো রাতে ঘুম হয়নি।
আজকে সকালবেলা উঠেছি একবার 5:30টায় ঘুমটা ভেঙেছে। হ্যাঁ, 5টায় উঠে বাথরুমে গেছি, তারপরে আবার ঘুমটা ভাঙলো 6টায়। তা ভেঙে দেখছি আমার বৌমা দেখি সব বাসন টাসন বার করছে। এবার আমি একটু ছটফট করতে করতে তারপরেই উঠে পড়েছি।
বাহ বাহ বাহ।
উঠেই আমি ইয়ে করলাম, যা মেয়েদের অভ্যাস সেই সব সেরে টেরে তারপরে বললাম যে আমি ডালটা বসিয়ে দিই। ডালটা বসিয়ে দিলাম, এদিকে বৌমা চায়ের জল বসালো, আবার এদিকে সব জোগাড় করতে থাকলো। ডালটা সেদ্ধ হয়ে গেল। সেদ্ধ হওয়ার পরে আমি রিঙ্কিকে বললাম তুমি চাটনির যে জায়গাটা গোছাও। তারপরে ওকেই দেখালাম তুমি চাটনিটা বসাও এরকম করে। তারপরে চাটনিটা ওই করলো, বসালো। তারপরে আবার ওই ডালের কপি গাজর টাজর একটু ভাজলো, আমি আবার সম্বাদটা দেখিয়ে দিলাম।
তারপর আবার বাজারে গেলাম।
হ্যাঁ, তারপরে আবার আমার বউ বাজারে দৌড়ালো, আর আমার সাথে তো হাতে হাতে হেল্প করলো। মেয়ে চলে আসলো, আমি ওর বাবার, হ্যাঁ হ্যাঁ, মেয়ে যতটা করার করলো।
এই যে মেয়ে চলে এসেছে আমাদের ইন্দ্রাণী।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে মেয়ের ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখুন। অবশ্য মানে এভারগ্রিন, সব সময়ের জন্যই সুন্দর সুন্দর ড্রেস পরে।
বাংসারি বাংসারি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মেয়ে আমাদের অনুপ্রেরণা এবং আমাদেরও পরাতে চায়, এটা পরবে ওটা পরবে, আমরা বুড়িমার্কার ড্রেস পরলে।
মা পিসিরা দেখতে হবে তো কত সুন্দর। মা সুন্দর, পিসি এখনো সুন্দর, এই বয়সে এখনো সুন্দর, সব এখনো।
হ্যাঁ, তাহলে
বউরানি সুন্দর, আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, বউরা সুন্দর, ফ্যামিলিটাই পুরো সুন্দর, সব পুরো।
বৌমা সুন্দর, ফ্যামিলিটাই পুরো সুন্দর।
হ্যাঁ,
তো আমাদের মেয়েটা কখন এসছে আর কি কি করলো আমরা একটু জানতে চাইবো মেয়ের
কুৎসিত না কেউ।
আমি রাত্রিবেলা কিছুটা করে দিয়ে গেছি, 10টা 10:30টায় চলে গেছি।
কাছে, বলো।
তারপর আমার নিজের সংসারে আবার সেরে সকালবেলা ওদেরকে সেরে আমি আবার, না আমার বর আবার দিয়ে গেছে কড়াই হাঁড়ি এগুলো সকাল সকাল 7টার মধ্যে দিয়ে গেছে।
হ্যাঁ, আবার জামাই আমার সব দিয়ে গেছে, কড়াই হাঁড়ি।
হ্যাঁ
তাকে চা খেতে বললাম, সে চা খেলো না কিছুতেই, বললো আমার বউ বসে আছে তো।
সে বৌমা বউ ছাড়া খায় না চা।
হ্যাঁ, সে আবার বউকে ছাড়া চাটা খায় না।
বউ
হ্যাঁ, তারপরে তার বাড়িতেও গেস্ট আছে। হ্যাঁ
আর আমাদের রত্ন জামাই, আবার আমার মেয়ে সব দিকে সামাল দিয়ে, মানে মেয়ের আবার খুব শ্বশুর অসুস্থ, নার্সিংহোমে ভর্তি, সেখানে ওইদিকে ওর দেওরও রয়েছে, সেখানে তাদেরকে টিফিন টাইম টু
হ্যাঁ
হ্যাঁ, তাদেরকে ভাত ভাত ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে রেখে খাইয়ে রেখে তারপরে এখানে এসে মার হাতে আবার একটু জোগাড় করে দিলাম।
টাইম হসপিটাল পাঠানো, খাওয়া সব। জামাই আবার ডক্টরের সাথে কথা বলতে যাচ্ছে, সেই জন্য জামাই আর ওই দেওর যাবে, এইসব সমস্ত ওই দিকটা সামলেও এসে আবার এইদিকেও সামলাচ্ছে।
হ্যাঁ
কারণ ওর বান্ধবীরা ভীষণ ভালোবাসে পলি ম্যাডামকে, মানে ওর মাকে। হ্যাঁ, তার জন্যে পলি ম্যাডামের একটু আন্তরিক ইচ্ছে, এই মেয়ে কটাকে যদি একদিন একটু নিজে হাতে একটু কোনো রকম রেঁধে খাওয়াতে পারে, তাহলেও একটু মানসিক শান্তি পাবে।
হ্যাঁ
সেই জন্যেই আজকে এই আয়োজন।
আরো হচ্ছে যে টাব্বুর মানুষ একটা প্রি ওয়েডিং করে তো, এখন এবার থেকে প্রি বার্থডে সেলিব্রেশন হলো।
হ্যাঁ, প্রি বার্থডে। আচ্ছা,
টাব্বুর হচ্ছে মঙ্গলবার দিন জন্মদিন, সোমবার দিন আমি নিরামিষ খাই, মঙ্গলবার দিন ভাই নিরামিষ খায়, এর জন্য রোববার দিন একবারে সব অনুষ্ঠান হয়ে গেল।
হ্যাঁ, একবারে টোটাল
এটা হচ্ছে,
আবার টাপুর আজকে জন্মদিন,
অনুষ্ঠানটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কার?
এই রেজাল্ট।
আর টাব্বুর আবার রেজাল্ট, সেটা নিয়ে আরেক চিন্তা।
আবার রেজাল্টের পরে কি হবে না হবে সেটাও চিনতে
হ্যাঁ, যে কি হবে না হবে তার জন্য আগে থেকে এটা হয়ে চিন্তা করা হয়ে অনুষ্ঠানটা হয়ে গেল।
অনুষ্ঠানটা হয়ে থাক। আচ্ছা, সকলেই ভালো থাকবেন। আমরা এরকম ছোট্ট ছোট্ট ঘটনাবলী নিয়ে আসব, হ্যাঁ, দৈনন্দিন ঘটনা নিয়ে আসব। আপনারা শুনবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আবার ফেসবুক করে অনেক দূর যাব, বুঝতে পেরেছেন? ঠিক আছে, ভালো থাকবেন।